আসসালামু আলাইকুম। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, সেই বাড়িটা সেল হবে। আমি ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো আশেপাশের লেক, খুব সুন্দর পরিবেশ। এবং এর পাশে সেখানে যেই বাড়িটা, সেটা হলো তিনটা bedroom, dining room, drawing room, kitchen. এই বাড়িটা সেল হবে। এখানে অলরেডি অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া আছে। এবং এটা হলো গ্যারেজ একটা, ঠিক আছে। এই হলো বাড়িটা টোটাল, দেখতেই পাচ্ছেন আপনারা। বাড়িটার টোটাল প্রাইস ওরা চাচ্ছে আপনার টোটাল প্রাইস চাচ্ছে আপনার 390,000 US dollar, ঠিক আছে। টোটাল এখানে টোটাল রুম বেডরুম হলো তিনটা, আর হলো আপনার ড্রয়িং ডাইনিং আলাদা, কিচেন, ঠিক আছে। সো আমার এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা যদি বাংলাদেশ থেকে কেউ পারচেস করতে চান অবশ্যই আমার সাথে নক করতে পারেন, আমি আপনাদেরকে ডিটেলস সাহায্য করব। ধন্যবাদ সবাইকে।